দেখেন একটা শ্রমিকের কি পরিমাণ হাড় ফাটা কাজ করে সে দিন শেষে কিছু বেতন নাই। পুরুষ মানুষের জীবনটা এমন মনে হতো। দর্শক দেখেন কি পরিমাণ উঁচা, এখান থেকে সে মোটরসাইকেল নামাইতেছে শোরুমের জন্য। এই যে বাজাজ শোরুমের জন্য মোটরসাইকেল আসছে সে এখান থেকে বক্স।
বক্সিগঞ্জ ভেনা মোটর।
এই দেখেন, এই যে এই যে দর্শক নেমে পড়লো, কি পরিমাণ রিস্ক নিয়ে নামতে হয়। এই ছেলেটা যে নামলো তার মুখ থেকে শুনি। ফজলু, তুমি যে এখান থেকে নামলে কিরকম কিরকম লাগলো ভাইয়া? হ্যাঁ, রিস্ক কেমন?
ভালো ভালো অনেক।
রিস্ক না অনেক? এ দেখেন কি পরিমাণ রিস্ক নিয়ে নামতে হয় তারে। এই যে আরেকটা দেখেন আপনারা, এখান থেকে আরেকটা নামাবে, আমরা দেখতে থাকি। উপরে নিচে দুইটা কিন্তু গাড়িতে ভরপুর। এই যে নিচের গোডাউনও উপরে গোডাউনও গুলা ওই কি বলে, কি মেন টাক বলে, কেরি টাক বলে আর কি। প্রচুর পরিমাণে স্পিড হয় এখান থেকে। নেমে পড়বে আরেকটা, এই যে কি পরিমাণ উঁচা দেখেন, এখান থেকে নেমে পড়বো। এই দেখেন কি পরিমাণ রিস্ক নিয়ে নামতে হয় তার।